বক্তা সাহেব এভাবে বক্তব্য দিচ্ছেন। তখন আব্দুল কাদের জিলানির ছেলে আব্দুল কাদের জিলানি বলছে তার বাপকে, আব্বা লোকটা 4 দিন 5 দিন থেকে আসছে, একটু তার স্ত্রীর পেটের মেয়েটাকে সব ছেলে সন্তান করে দেন না। তখন আব্দুল কাদের জিলানির বাপের যে মুরিদ, ও বলছে যে এই আব্দুল কাদের জিলানি, তুমিও তোমার বাপকে চিনতে পারোনি, তোমার বাপ যেই কয়বার ধমক দিয়েছে সেই কয়বারে ছেলে থেকে মেয়ে, মেয়ে থেকে ছেলে হয়েছে। এখন তার স্ত্রীর পেটে আছে মেয়ে, আজকে যদি ধমক দেয় তাহলে পৃথিবীর সব মেয়েই পুরুষ হয়ে যাবে। তখন সবাই বলছে সুবহানাল্লাহ। এর বক্তা বলছে না, বাংলাদেশের মাটিতে বক্তা বক্তব্য দিচ্ছে। বক্তা বলছে যে আব্দুল কাদের জিলানির বাড়িতে ভিক্ষুক আসলো, আব্দুল কাদের জিলানির মা ভিক্ষা দিতে গেছে, তখন ভিক্ষুকটা আব্দুল কাদের জিলানিকে উপভোগ করতে চেয়েছে। তখন আব্দুল কাদের জিলানি মায়ের পেটের ভিতরে, মায়ের পেট থেকে আব্দুল কাদের জিলানি বুঝতে পেরে আব্দুল কাদের জিলানি মায়ের পেট থেকে বের হয়ে ভিক্ষুককে মেরে দিলেন। বক্তা বলছে, তখন শ্রোতা বলছে সুবহানাল্লাহ। এখনো তো ভিক্ষুক জেনা করেনি নাকি? এখনো তো ভিক্ষুক কি করেনি তার মায়ের সাথে? তো আগে মেরে দিল, মানে এর হুঁশ নাই, বুদ্ধিও নাই। আর একটা কথা, বের হলো ঠিক আছে, তো আবার ঢুকলো কিভাবে? বুঝেননি কথা? ও তো বের হয়েছে, হতে পারে, বের হতে পারে না, পেটে থাকলে তো বের হবে, তো আবার ঢুকলো কিভাবে?
ওয়াইস কুরনি নাম, ওয়াইস ইবনে কারান, মুরাদ গ্রন্থের উপগোত্র কারানের লোক। তিনি যখন মদিনায় এসেছিলেন, উমর রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে যখন পরিচয় হলো, তিনি উমর রাদিয়াল্লাহু তাআলার নিকট এসে উমরের নিকট দোয়া পেলেন, উমর তার নিকটে দোয়া পেলেন। উমর বললেন, আপনি কোথায় যেতে চান? বলছে, আমি কুফায় যেতে চাই। ওয়াইস ইবনে কারান বললেন, আমি কুফায় যেতে চাই। উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তাহলে আমি কুফার গভর্নরকে বলে দেই, কুফার গভর্নর আপনার থাকা খাওয়া চলাফেরার জন্য সুন্দর ব্যবস্থা করে দিবে। কিন্তু ওয়াইস ইবনে কারান বললেন, না, আপনি তা করবেন না, আল্লাহর কসম আপনি তাকে কিছুই বলবেন না, আমি সাধারণ জীবন যাপনকে বেশি পছন্দ করি। সুবহানাল্লাহ বলুন। সফল মানুষ। আল্লাহ নবী তার প্রসঙ্গে বলেছেন, তোমাদের মাঝে ইয়েমেন থেকে সাহায্যকারী দল আসবে, তার মধ্যে মুরাদ গোত্রের উপগোত্র কারণে এক ব্যক্তি যার মা বেঁচে আছে, সে মায়ের প্রতি খুবই আনুগত্যশীল, সে যা দোয়া করে আল্লাহ তাআলা তার কবুল করে। তার কুষ্ঠরোগ হয়েছিল, সমস্ত শরীর ভালো হয়ে গেছে, এক জায়গা মাত্র, এক দিরহাম পরিমাণ জায়গা মাত্র বাকি আছে। তোমরা যদি তার নিকট থেকে দোয়া নেও, সে যা দোয়া করে আল্লাহ তাআলা তা কবুল করে। তাহলে এই লোকটিকে আপনি সফল বলবেন না? বলেন, লোকটি সফল না? নিশ্চয়ই সফল। যে লোকটার কোনো বাড়ি ঘড়ি নাই, যে লোকটার কোনো থাকার আশ্রয় নাই, যে লোকটার জীবন যাপন যেখানে রাখ সেখানেই কাজ। সম্মানিত উপস্থিতি, এই হলো সফল মানুষ। আমাদের মাঝে সফল মানুষ হতে গেলে তাকে কয়েকটা গাড়ির মালিক হতে হবে, বাড়ির মালিক হতে হবে, প্রভাব প্রতিপত্তি থাকতে হবে, দুই চারটা মানুষ মার্ডার করার পরও টিকে থাকার মতন সাইজ বা ক্যাডার থাকতে হবে, ঠিক না কর? তাহলে সে সফল মানুষ। আজকে আমরা সফল মানুষ সম্পর্কে আমাদের জ্ঞান নাই। আল্লাহ তাবারক তাআলা কিছু মানুষকে জান্নাত দান করবেন যারা সফল হতে পেরেছে। ওয়াদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
সম্মানিত উপস্থিতি, সকল মানুষের দৃষ্টান্ত আলোচনা করতে গিয়ে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে বলেছিলেন, যেই ব্যক্তি আমার নিকট ওয়াদা করলো, পূর্ণ ওয়াদা, আন্তরিকভাবে ওয়াদা করলো, এই ওয়াদা যদি সত্য হয় তাহলে সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। সে কিসের ওয়াদা করেছিল বলেন দেখি? সে ওয়াদা করেছিল সে পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত আদায় করবে।